বৃষ্টি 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 করতে করতে দেখতে দেখতে না পুরো পচিয়ে দিয়েছে। অলিরানিকে স্কুলে তুলে দিয়ে এলাম। সকালবেলাতে এক ফসলা হয়ে গেল, আবার একদিকে এক মেঘ করে আসছে, আবার হবে। কী যে জ্বালা! যাই বলুন, কোনো কিছুই কিন্তু অতিরিক্ত একদম ভালো না। বৃষ্টিটাও এখন যেন কেন জানি না বিরক্তিকর ব্যাপার হয়ে গেছে। ঘরের মধ্যে এদিকে ওদিকে জামা কাপড়, কোথায় যে জামা কাপড় মেলবো আর কোথায় যে শুকাবো, আর তার উপরে শুকোনোর পরে কেমন যেন একটা সে ড্যাম্প ড্যাম্প গন্ধ, কী যে বিরক্তিকর না, মানে কি বলবো। যাই হোক, hey everyone, good morning, welcome back to my channel. তো আজ হচ্ছে মঙ্গলবার, নিরামিষ, সেই জন্য ওই বেসন দিয়ে সবজি, মানে বেসনের বড়ার ঝোল করছি, ঘরে যা সবজি টবজি ছিল সব কিছু দিয়ে। আজকে মিস্টার দাস সকালবেলা চলে গেছে কলকাতা। কালকে মায়ের বায়োপসির ওটিটা হয়েছিল, তো কালকে তো মিস্টার দাস যেতে পারেনি, ছুটি পায়নি। তো আজকে সকালবেলা যেটাতে বায়োপসি হবে সেটা কালকে না ওই 4টের পরে যেহেতু বায়োপসির ওটিটা হয়েছে, তো ওটা আর কালকে জমা দেওয়া হয়নি, তো সেটাই আজকে জমা দেবে। প্লাস পেট স্ক্যানের ডেটটা অনেকটা পিছনে করেছে, মানে ওই আগস্টের ফার্স্ট উইক করে হয়েছে, ফার্স্ট উইক না সেকেন্ড উইকে। তো ওই ডেটটা চেষ্টা করবে যে একটু এগোনোর, কারণ যত তাড়াতাড়ি করা যাবে না এদিকে, তাহলে ততটা তাড়াতাড়ি মানে শুরু হয়ে যাবে ট্রিটমেন্টটা। কারণ কেমো তো দিতেই হবে, ডাক্তার বলেই দিয়েছে। তো বায়োপসি আর পেট স্ক্যানের রিপোর্টটা এলে তবেই কেমোটা কীরম, কটা কেমো দিতে হবে, কোন মানে কতটুকু দিতে হবে, সে সমস্ত কিছু জানা যাবে। সময়টা সত্যি অদ্ভুত। সময়ের চাকা কখন কিভাবে যে ঘুরবে সেটা কেউই বলতে পারে না। আজকে আমি ভালো আছি তার মানে এই নয় যে আমি কালকেও ভালো থাকবো, বা সকালবেলাটা আমার খুব খারাপ গেছে তার মানে এই নয় যে বিকেলবেলাটা আমার খুব মানে খারাপভাবেই যাবে, সেটা ভালোভাবেও চলে যেতে পারে। গত শুক্রবার দিনকে শেফালি জারিওয়ালা অ্যাক্ট্রেস, আমার খুব পছন্দের, মানে যবে কাটা লাগা গানটা রিলিজ হয় তখন থেকে আমি ওকে খুব পছন্দ করতাম। তখন থেকে মানে আইটেম সং যখন আমি বুঝলাম ব্যাপারটা, তখনই আমি ওকেই দেখেছিলাম, মানে আমাদের 90s কিডসের কথা বলছি। তো তখন থেকে ওকে বেশ ভালো লাগতো, বিশেষ করে ওর চোখ দুটো এত ভালো লাগতো যে হঠাৎ করে তার চলে যাওয়াটা আমি মেনে নিতে পারছি না, মানে আমার কাছেই আনএক্সপেক্টেড। তো তার হাজব্যান্ড, তার পেট যে আছে সিম্বা, তো তার কাছে কতটা খারাপের। ঠিক সেই রকমই বলছি যে কার কখন কীরকম সময় আসে সেটা কেউই বলতে পারে না। মায়েরও জিনিসটা হঠাৎ করেই বেড়ে গেল। এখন তো সত্যি কথা বলতে না প্রাণে ভয়ই ধরে গেছে যে বেঁচে থাকাটাই আশ্চর্যের।
মারা যাওয়াটা মনে হয় খুব সহজ। হ্যাঁ, কী যে হবে, কার ভগবান কখন কিভাবে কী যে লিখে রেখেছে সত্যি আমরা কেউই জানি না। তাই যতটুকু টাইম বেঁচে আছি প্রত্যেকটা মানুষের সাথে ভালো ব্যবহার, ভালোভাবে কথা বলা, একটু আনন্দের সাথে বাঁচা, এই জিনিসগুলো আমরা চেষ্টা করি যতটা করার। মানে আমি তো সবসময়ই চেষ্টা করি, কারণ খারাপ খারাপ তো সবাই করতে পারে, একটা খারাপ ব্যবহার বা ঝগড়াঝাটি তো সবাই করতে পারে, কিন্তু ভালোভাবে থাকা, মিলমিশভাবে থাকা, এই জিনিসটা কজন করতে পারে? অনেক জ্ঞান দিয়ে দিলাম আজকে, কিন্তু কি বলুন তো, সকাল থেকে মনটা না সত্যিই খারাপ হয়ে আছে। চারপাশে এত কিছু ঘটছে, তারপরে কিছুদিন আগেই আরেকটা জিনিসও, খবর খুলেই রেপিস্টদের রেপ। কিছুদিন আগে আরজিকরের ঘটনাটা নিয়ে আমরা মোটামুটি সবাই মানে রাত জাগা, তারপরে মিছিল করা, মোমবাতি মিছিল, রাত দখল, এরকম অনেক কিছুই করেছি, কিন্তু আলটিমেট কিন্তু কিছুই হয়নি। আবার ল কলেজে একটা ঘটনা ঘটে গেল। তো <clears throat> কোথায় সুরক্ষা, কোথায় কি, সত্যি এগুলো না মানে মন থেকে ভাবতে বাধ্য করে যে আমরা যেই দেশে আছি সেই দেশের আইনি ব্যবস্থা এই রকম যে টাকা দিলেই সব কিছু মীমাংসা হয়ে যায়। যে অন্যায় করছে সে বুক ফুলিয়ে সমাজে ঘুরে বেড়াচ্ছে, আর যে অন্যায় করছে না বা যার ওপরে অত্যাচার হচ্ছে সে ঘরের দরজা বন্ধ করে আছে, না হলে গলায় ফাঁস লাগিয়ে ঝুলে পড়ছে বা কিছু একটা হয়ে যাচ্ছে। তো কী যে হবে। তবে হ্যাঁ, যদি গোবিন্দ চায়, গোবিন্দ সবটাই করতে পারে। প্রেমানন্দ মহারাজের একটা ভিডিও দেখছিলাম, ওখানে মহারাজজি বলছিলেন যে যা রয় তা রয়েই যায়, সহ্য করে যাও, সহ্যের গুণ আছে, হয়তো ঠিকই হবে একদিন না একদিন। এবার আমরা হয়তো দেখতে পারবো না, বা হয়তো দেখতে পারবো। আইনি ব্যবস্থা ঠিক না থাকলে কি হবে, ভগবানের বিচার ব্যবস্থা ঠিকই আছে। গোবিন্দর কৃপায় একদিন না একদিন সব কিছু ঠিক হবে। যারা অন্যায় করছে তারা একদিন ঠিকই শাস্তি পাবে গোবিন্দর দরবারে।